এমন একটা বাড়ি যার নামটুকুই যথেষ্ট, মান্নাত, শাহরুখ খানের বাড়ি। কেউ জানে না শাহরুখ খানের দেখা পাবেন কিনা, আদেও তিনি এখন দেশে আছেন কিনা। তবু এক ঝলক দেখার জন্য শয়ে শয়ে মানুষ অষ্টপ্রহর অপেক্ষা করছেন এই বাড়ির সামনে।
জুহু চৌপাটিতে সানসেট দেখে একটা ঢিকচিক ঢিকচিক ডিজে অটোতে বসে মুম্বাইয়ের বিখ্যাত জ্যামে আধ ঘন্টা আটকে থেকে আমিও পৌঁছে গেছিলাম বান্দ্রা ব্যান্ডস্ট্যান্ড,
শাহরুখ খানের বাড়ির সামনে। সমুদ্রমুখী ইয়া বড় মস্ত একটা বাড়ি, বাড়ির সামনে লেখা মান্নাত। শাহরুখ খানের দেখা তো পেলাম না, কিন্তু একটা দারুণ সন্ধে কাটালাম এই ব্যান্ডস্ট্যান্ডে। গুটি গুটি পায়ে পুরো চপাটিটা জুড়ে একবার পায়চারি করে নিলাম, পর্যবেক্ষণ করে নিলাম পুরো পরিবেশটা। সামনেই লাইন দিয়ে খাবারের দোকান, সেখান থেকে বেশ কিছু খাবার কিনে নিয়ে বসলাম ব্যান্ডস্ট্যান্ডে। খেতে খেতে দেখলাম অজস্র প্রেমিক প্রেমিকার মানভঞ্জন, গায়কের গান শুনলাম, নায়কের অভিনয় দেখলাম। কি কি খেলাম, সে এক অদ্ভুত কম্বিনেশন, বোম্বে স্যান্ডউইচ, সাথে গরম গরম দুধ চা আর ঠান্ডা ঠান্ডা মালাই কুলফি। এমনভাবে একসাথে সব নিয়ে ফেলেছি, গরম চায়ে মালাই কুলফি ডুবিয়ে খাওয়ার মতো অবস্থা। তোমরা এরকম অদ্ভুত কম্বিনেশন কিছু ট্রাই করেছো? কমেন্টে জানিও কিন্তু।